অপুর হাত ধরে ক্ষমা চেয়ে রাগ ভাঙালো আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সন্তু অপুর জন্য অপেক্ষা করতে থাকে। তখনই অপু সেখানে আসলেই সন্তু বলে, অপর্ণা। তখনই অপু সন্তুকে দেখে চমকে যায় বলে, এ কি তুমি এখানে? তখন সন্তু বলে, আসলে আমরা তো ভালো বন্ধু তাই না, তাই তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। আচ্ছা অপু, তুমি কি আমার সঙ্গে রাগ করেছো? তখন অপু বলে, কেন রাগ করবো? তখন সন্তু বলে, না না, কালকে ওই যে আর্য স্যারকে নিয়ে কথা কথা বললাম তার জন্য, আসলে আমার মনে যা যা এসেছিল আমি সেই কথাগুলোই তোমাকে বলেছি, তুমি আবার রাগ করোনি তো? তখন অপু বলে, না রাগ করিনি। তখন সন্তু বলে, আচ্ছা তুমি কিছু মনে না করলে চলো আমি তোমাকে অফিসে পৌঁছে দিতে পারি? তখনই অপু কিছুই বলে না। তারপর সন্তু বলে, দেখো আমরা তখন ভালো বন্ধু তাই না, তাহলে চলো না তোমাকে আমি অফিসে পৌঁছে দিয়ে আসি। তারপরে অপু বাইকে উঠে পড়ে। তখন সন্তু গাড়ি চালিয়ে যেতে থাকে আর বলে, অপু তুমি না একদম ভয় পেও না, আমি ভালোই গাড়ি চালাই, আমার বাবাটা একটু অন্যরকম, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, চলো। এই বলেই সন্তু অপুকে নিয়ে অফিসে যায়। ঠিক তেমন সময়ে আর্য গাড়ি থেকে নামে আর অপুকে সন্তুর স্কুটি থেকে নামতে দেখে রেগে যায় আর্য আর বলে, অপর্ণা সন্তুর স্কুটি দিয়ে এসেছে? তখন এই বলে খুব রেগে যায় আর্য। তারপরে অফিসের ভিতরে চলে যায়। তখনই সবাই মিলে আর্যকে গুড মর্নিং বলে। তখন তন্ময়কে দেখে আর্য রেগে যায় আর বলে, তন্ময় প্রেজেন্টেশন রেডি করেছো? তখন তন্ময় বলে, হ্যাঁ স্যার একটু বাকি আছে। তখনই আর্য রেগে যায় আর বলে, কেন একটু বাকি থাকবে কেন? তুমি জানো না এই অফিসে সময়ের কাজ সময়ে করা হয়? তোমাদের আমি কি শিখিয়েছি? হ্যাঁ, এতদিনেও তোমরা এখনো প্রেজেন্টেশনটা পর্যন্ত ঠিকঠাক করোনি, এটা কি আমার ফল্ট? আমি তোমাদের বেশি বেশি মাথায় তুলেছি তাই তো? তখনই এই কথাগুলো শুনে চিৎকার চেঁচামেচি শুনে সেখানে মীরা চলে আসে। ওইদিকে অপু ভিতরে চলে আসলেই তখনই অপু আর্যর এরকম রূপ দেখে পুরো ভয় পেয়ে যায় আর চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখন মীরা বলে, আসলে আর্য ওর একটু বাকি আছে। তখনই আর্য বলে, না মীরা না, একদম না, তুমি জানো না এই অফিসের কি রুলস? এই অফিসটা আমার, তাই আমার কথা মতো এই অফিস চলবে, কারো কথা মতো নয়। প্রেজেন্টেশন আরো আগে রেডি হওয়ার কথা ছিল, কেন রেডি হয়নি তন্ময়? তখনই মীরা বলে, তন্ময় তোমার তাড়াতাড়ি করে প্রেজেন্টেশনটা রেডি হওয়া দরকার ছিল, যাও একটু সময়ের মধ্যেই তুমি প্রেজেন্টেশনটা পুরোপুরি রেডি করবে। ঠিক তখনই দেখা যাবে অপর্ণার মোবাইল ফোনটা বেজে ওঠে। তখন আর্য রেগে যায় বলে, কার ফোন বাজছে? তখনই অপু ভয় পেয়ে যায়, নিজের ব্যাগ থেকে মোবাইলটা বের করে বলে, স্যার আমার, সরি ভুল হয়ে গেছে। তখনই আর্য বলে, তুমি তুমি জানো না এই অফিসের রুল কি? এই অফিসে যতক্ষণ পর্যন্ত এমপ্লয়াররা কাজ করে ততক্ষণ পর্যন্ত মোবাইল ব্যবহার করা নিষেধ। তখন অপু বলে, হ্যাঁ স্যার জানি, ভুল হয়ে গেছে আমার, এরপর থেকে আর এরকমটা হবে না। তখন আর্য বলে, এই কে, এই মেয়েটা কি নতুন আমাদের অফিসে যে এখনো এই অফিসের রুলস সম্পর্কে কিছু জানে না?
হ্যাঁ, এরকম ব্যবহার আমি একদম আশা করব না, একদম সহ্য করব না। এই অফিসটা আমার, আমি যা যা বলবো তাই হবে। তখনই দেখা যাবে সেখানে আর্যর জন্য কফি নিয়ে আসা হয়। তখনই আর্য লোকটার উপর রেগে যায় আর বলে, ওর হাতে কফিটা দিয়ে তারপরে প্রিন্টেড করতে চলে যাও কাগজ কাগজগুলো। তখনই ভয় পেয়ে যায় সবাই। তারপরে আর্য ভিতরে চলে যায়। তখন মীরা বলে, তন্ময়, তোমার প্রেজেন্টেশন আগে রেডি করা উচিত ছিল, তোমার জন্য আমি আমি কথা শুনলাম, ইডিয়েট, যাও তাড়াতাড়ি, এখনো দাঁড়িয়ে আছো কেন? তারপরে অপর্ণাকে মীরা বলে, যাও কিছু তো কাজ করো, এভাবে সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? তখনই অপু সেই কফিটা নিয়ে ভিতরে চলে যায়। ওইদিকে মীরা নিজের কেবিনে গিয়ে খুব খুশি হয়ে যায় আর বলে, এই দিনটার জন্য তো অপেক্ষা করছিলাম, কবে আর্য এরকম ভাবে অপর্ণাকে কথা শোনাবে, কি যে শান্তি লাগছে না আমার। কি কিঙ্কর, তোমার ভালো লাগছে না? তখন কিঙ্কর বলে, না মীরা ম্যাডাম, আমি কিন্তু ভাবছি অন্য কথা। তখন মীরা বলে, কেন, কিসের কথা ভাবছো তুমি? তখন কিঙ্কর বলে, আর্য যে এই যে অপর্ণার সঙ্গে রাগ করলো, আমার মনে হচ্ছে সেটাতে ও মনে মনে খুব কষ্ট পেয়েছে। অপর্ণার সঙ্গে যে ব্যবহারটা আর্য করেছে তার জন্য ও অনুতপ্ত, অনেক কষ্ট পেয়েছে। তখন মীরা বলে, কি যে বলো না কিঙ্কর, এরকমটা কিছুই না, বুঝতে পেরেছো? ওই মেয়েটাকে নিজের জায়গাটা দেখিয়ে দিয়েছে আর্য। তখন কিঙ্কর বলে, না। তখন মীরা বলে, প্লিজ কিঙ্কর, আজকের এই দিনটা অন্তত আমাকে একটু খুশি থাকতে দাও, আমি যতই মনে পড়ছে ততই আমার আনন্দ হচ্ছে, বুঝতে পেরেছি? এই দিনটার জন্যই তো অপেক্ষা করেছিলাম। তখন কিঙ্কর বলে, না, আমি খুশি হতে পারছি না, মুড নেই। এই বলে কিঙ্কর সেখান থেকে চলে যায়। তখন মীরা বলে, কাউকে কিছু বুঝতে পারছি না আমি, কি হচ্ছে কে জানে। তারপর দেখা যাবে আর্য রুমে যায় অপু, তারপরে আর্যর জন্য চা বানায়। আর্যকে চাটা দিলে আর্য বলে, সুগার দিয়েছো? তখনই অপু বলে, স্যার আপনার তো সুগার আছে, তাই সুগার দেইনি। তখন আর্য বলে, কেন, আমি সুগার নেবো না নেবো না সেটা আমাকে জিজ্ঞাসা করবে না? তখন অপু বলে, স্যার আপনি কি সুগার নেবেন? তখনই এই কথাতে আর্য বলে, হ্যাঁ দাও। তারপরেই অপু চায়ের মধ্যে চিনি দিয়ে দেয়। তখনই অপু বলে, স্যার এবার আমি যেতে পারি? তখন আর্য বলে, কতটা চিনি লাগবে সেটাও তো আমাকে জিজ্ঞাসা করলে না, আর যতটা চিনি দিয়েছো তার থেকেও বেশি দেবো নাকি সেটাও তো জিজ্ঞাসা করলে না। তখন অপু বলে, স্যার আর দেবো চিনি? তখনই আর্য বলে, না ঠিক আছে। তারপরে অপু বলে, স্যার এখন কি আমি যেতে পারি? তখন আর্য বলে, ভালোভাবে জিজ্ঞাসা করবে তো? তখনই অপু বলে, স্যার আমি কি এখন যেতে পারবো? তখন আর্য বলে, হ্যাঁ যাও। তারপরে অপু সেখান থেকে চলে যায়। তখন আর্য নিজের উপরে নিজে রাগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে অপু যখনই ভিতর থেকে বেরিয়ে যায় তখনই পিয়ন আসে আর এসে বলে, অপর্ণা ম্যাডাম আপনি না স্যারকে ওষুধটা দিয়ে আসুন। আসলে স্যার যখন বেশি টেনশনে থাকে, বেশি চাপে পড়ে যায়, তখনই কিন্তু এই ওষুধটা খায়। এই ওষুধটা স্যারকে আরো আগে দেওয়া দরকার ছিল, কিন্তু আমার ভুল হয়ে গেছে। তখন অপু বলে, তুমি নিয়ে এসেছো, তুমি যাও না। তখনই পিয়ন বলে, না না ম্যাডাম, আমি আমার ঘাড়ে একটাই মাথা, আমি যেতে পারবো না, স্যার আমার উপর প্রচন্ড রেগে যাবে, আপনি যান না প্লিজ, তুমি বলে আমি বলতে পারছি, যাও না। তখনই রিকোয়েস্ট করলে অপু রাজি হয়ে যায়। তারপর অপু ওষুধটা নিয়ে ভিতরে যায়। তখনই আর্যকে গিয়ে বলে, স্যার আমি জানতাম না আপনার টেনশনে পড়লে আপনি ওষুধ খান, এই ওষুধটা প্লিজ খেয়ে নিন। তখন আর্য বলে, তুমি যে এভাবে চলে আসলে?
তুমি আমার পারমিশন নিয়েছিলে যে আসবে কিনা? তখনই অপু বলে, স্যার আগে ওষুধটা খেয়ে নিন, তারপরে শুনবো। তখন আর্য বলে, কেন তোমার কথা আমাকে কেন শুনতে হবে? তুমি কে হ্যাঁ যে তোমার কথা আমি শুনবো? তখন অপু চমকে যায় আর বলে, স্যার আমার ভুল হয়ে গেছে, আসলে আমি জানতাম না যে আপনাকে ওষুধটা খেতেই হবে, তাই প্লিজ ওষুধটা খেয়ে নিন। তখন আর্য রেগে আসে, রেগে গিয়ে অপুর সামনে আসে আর এসেই বলে, তুমি কারো ইমোশন কোনো কিছু বোঝো না, না কারো মন বোঝো না, কারো ভালোবাসা বোঝো না, কিছুই বোঝো না, তুমি শুধু নিজের কথা ভাবো, নিজেরটা চিন্তা করো, নিজের ভালোবাসা ইমোশন এগুলো নিয়ে প্রচন্ড কথা বলো, তাই না? কি বলেছিলে যে রূপকথার রাজকুমার এসে তোমার বিয়ে ভেঙে দেবে, তারপরে তোমাকে বিয়ে করে নিয়ে যাবে, তাই তো? ওগুলো না সিনেমায় হয়, বাস্তবে হয় না অপর্ণা, বাস্তবে হয় না, বুঝতে পেরেছো? বাস্তবটা অনেকটা আলাদা, তাই কারো ইমোশনে তোমার কোনো দাম নেই, তাই না? তখনই অপু বলে, স্যার ওষুধটা খেয়ে নিন। তখন আর্য বলে, তুমি কি কিছুই বুঝতে পারো না? তোমার মাথায় কি একটা ঢুকলে সেটা নিয়ে কথা বলবে? তখন অপু বলে, স্যার আমি চলে গেলে তো আপনি ওষুধটা খাবেন? তখন আর্য বলে, তুমি বড্ড বাড়াবাড়ি করছো। তারপরে অপু আবারও ওষুধটা নিয়ে বলে, স্যার প্লিজ খেয়ে নিন। তখনই আর্য গ্লাসটা ধাক্কা দিয়ে ফেলে দিলেই সঙ্গে সঙ্গে গ্লাসটা ভেঙে যায়। তারপরে অপু গ্লাসটা উঠাতে গেলেই ওর হাতটা কেটে যায়, হাত কেটে গেলেই সঙ্গে সঙ্গে ছুটে আসে আর্য আর বলে, কি করলে তুমি? এটা কেন উঠাতে গেলে তুমি? অনেকটা কেটে গেছে তো, ফার্স্ট এড লাগবে। তারপরে নিজের পকেট থেকে রুমাল বের করেই অপুর হাতটা বেঁধে দেয় আর্য, যা দেখে অপু খুব কষ্ট পায় আর আর্যও খুব কষ্ট পায়। তারপরে অপু নিজের ডেস্কে গিয়ে কাজ করতে থাকে। তখনই মাধবী বলে, এ কি অপর্ণা, তুমি বাড়িতে যাবে না? তখন অপু বলে, না, আমার হাতে যে কাজটা আছে আমি কাজটা শেষ করে তারপরে যাব। তখনই মাধবী বলে, তাহলে তো অনেক লেট হয়ে যাবে। তখন অপু বলে, হোক না, কাজটা শেষ করেই যাব। তারপরে দেখা যাবে আর্য অপুকে কাজ করতে দেখে খুব কষ্ট পায় আর অপুর হাতেও ব্যথা, সেটা দেখেও খুব কষ্ট পায়, কিন্তু কিছুই বলে না। তারপরের দিন সকালবেলা দেখা যাবে অপু অফিসের জন্য বের হবে। তখনই অপুর মা অপুর জন্য আর আর্য স্যারের জন্য খাবার দিলে অপু শুধু নিজের খাবারটা নিয়ে বেরিয়ে যায়। তখন অপুর মা বলে, নিশ্চয়ই তোমার মেয়ের আর্য স্যারের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে, তার জন্য তো দেখলে না নিজের খাবারটা নিয়ে বেরিয়ে গেল। ওইদিকে দেখা যাবে আর্য অন্যমনস্ক ভাবে খাচ্ছিল। তখনই আর্যর মা বলে, আর্য কি হয়েছে? তখন আর্য বলে, কিছু না মা। তখনই আর্যর মা বলে, পায়েস বানিয়েছি, নিজের হাতে খাবে? তখন আর্য বলে, মা ভালো লাগছে না। তারপরে আর্য অপুর সেই ব্যথার কথা ভাবতে থাকে। তখনই আর্য বলে, ক্ষতটা? তখন আর্যর মা বলে, কিসের ক্ষত আর্য, কি হয়েছে? তখন আর্য বলে, না মা কিছু না। তখন আর্যর মা বলে, আসলে তোমার ভিতরে যে ক্ষতটা আছে আমি জানি খুব গভীর, কিন্তু চিন্তা করো না, কেউ একজন আসবে যে তোমার এই ক্ষততে প্রলেপ লাগিয়ে দেবে, তুমি একদম ভাববে না, তোমার খেয়াল রাখবে সে। তখনই অপুর কথা মনে পড়ে যায় আর্যর। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট?